দেখুন ফ্রেন্ডস, লাঞ্চ থালি, ভাত, মাছ ভাজা, উচ্ছে ভাজা আর চারাপোনা মাছের ঝাল, আলু দেওয়া, চরম টেস্টি। এটা আজকে লাঞ্চ থালি। ঢালো মাছ, মাছ এগুলো হচ্ছে বাটা পোনা মাছ, ঢালো। হাত দিয়ে নাড়া দিয়ে দাও। দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে বাটা পোনা। এটা আজকে সর্ষের ঝাল বানাবো, বাটা পোনা মাছ, ফ্রেশ একদম মাছটা। ফ্রেন্ডস, এগুলো হচ্ছে মাছ চারাপোনা, তো এটাকে ভেজে নেবো প্রথমে। আর এটার আজকে ঝাল বানাবো, মাছের ঝাল। এটা ফ্রেন্ডস লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে প্রথমে। লবণ, হলুদ আর অল্প সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আমি বাড়িতেই ধুয়ে নিলাম, মানে কেটে নিলাম। মাছি বাজারে যায় ওই জন্য। ফ্রেন্ডস, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, 2 চামচ, জিরে, আর এটা হচ্ছে সর্ষে। 1 2 3।
তারপরে ক্যামেরা স্টার্ট করতে হয়।
কথা বলো না বেশি। দেখুন ফ্রেন্ড, ক্যামেরাটা সেট করে। ফুটছিস কেন রে?
টান কম। লেজাই ও আটকে গেছে। দেখুন ফ্রেন্ডস, এটাকে ভেজে নিচ্ছি। আমি আবার স্পিড মানে ভুলে গেছি কথা বলতে, মনেই নেই। হ্যাঁ, চুপ করে থেকে থেকে না এরকম অভ্যাস হয়ে গেছে ফ্রেন্ডস। একটু ভালো করে স্ট্রং করে ভাজতে হয় ফ্রেন্ডস এটা। আজকে একবার স্লো করে দিই টেম্পারেচারটা, আর এটা ভালো ভাজা যাবে। এই হাফটা তুলে নিই ফ্রেন্ডস, এটা হয়ে গেছে। এটা সেকেন্ড ব্যাচ। মুখটা একদিকে করে ভাজলেই ভালো।
দেখুন ফ্রেন্ডস, এগুলো একটু স্লো আছে, কিছুক্ষণ রেখে দেবো, মানে পুরো শুকনো শুকনো হয়ে যাবে। একবারে ধিমে আঁচে ভাজলে ভিতরটা, মানে ফুল স্পিড আঁচে ভাজলে কী হয়, উপরটা পোড়া পোড়া হয়ে যায় কিন্তু ভিতরটা কাঁচা থেকে যায়। স্লো করে দিয়ে টেম্পারেচারটা অনেকটা ডাউন, তেলটা টেনে যাবে পুরো মাছ। এটা হচ্ছে আলু। এটা হচ্ছে সর্ষের তেল। দেখুন ফ্রেন্ড, সর্ষের তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে নেব পেঁয়াজ কুচানো। দেখুন ফ্রেন্ডস, পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিই, ফ্রাই ফ্রাই ফ্রাই, একটু সুন্দর করে ফ্রাই হয়ে গেল। এখানে দিয়ে নেবো রসুন, কয়েকটা রসুন, একটা টেস্টির জন্য ফ্রেন্ডস। আর টেম্পারেচারটা ফুল স্পিডে এখন, তাড়াতাড়ি কাজটা হবে। রসুনটা দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নেবো কয়েকটা টমেটো, এই যে টমেটো। এগুলো ভালো করে ফ্রাই করে নিই। এবারে দিয়ে নেবো আলুগুলো।
এবারে দিয়ে নেবো সর্ষে জিরের পেস্ট, এটা ধুয়ে নিয়ে নেবো। হ্যাঁ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে ফ্রেন্ডস। এবারে ধুয়ে নিয়ে নেবো এটা। দিয়ে নেবো পরিমাণ মতো জল। এটা জল দেওয়া হয়ে গেল। আর একটু জল। এবার এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে নেবো মাছ। 2 3। মশলাটা ভালো করে মিশিয়ে দিই। এখানে দিয়ে নেবো আর একটু লবণ, টেস্টির জন্য যতটা লবণ লাগবে। আর দিয়ে নেবো হলুদ গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো। ফ্রাই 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 সব ফ্রাই। ঢেকে দিই। ওটা ঢাকাটা সেটিং হচ্ছে না, এটা দিয়ে দিই। ওটা থালাটা বাঁক হয়ে যাবে ওই জন্য এটা ঢেকে দিলাম। আর ঢাকা দেবো না ফ্রেন্ডস, সেদ্ধ হয়ে গেছে।
গ্যাস বন্ধ করে দিই ফ্রেন্ডস। এবার এখানে চাপানো থাক, পজিশন হোক খাওয়ার জন্য। দেখুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেল মাছের ঝাল, বাটা মাছের ঝাল, সুন্দর সুন্দর টেস্টি টেস্টি। এটা রেডি করব। দেখুন ফ্রেন্ডস, আমি নিয়েছি এখানে মাছ ভাজা, উচ্ছে ভাজা, ভাত, আর এটা নেবো মাছের ঝাল। Wow, what a delicious tasty. দেখুন ফ্রেন্ডস, রেডি থালি। এটা ভাত, এটা ভাত, এটা মাছ ভাজা, এটা উচ্ছে ভাজা, আর এটা মাছের ঝাল। 1 2 3 4 pieces.